নমস্কার, আমি কৌশিক দা ঘোষ শোয়ে নতুন একটি প্রতিবেদন নিয়ে হাজির হয়েছি আপনাদের সামনে। আজকের প্রতিবেদনের বিষয়বস্তু কি? জম্মু কাশ্মীরের হাজি আলী দরগার একটি বিষয়। যে বিষয় নিয়ে আলোচনা করছি সেই বিষয়টি শুনলে আপনিও ভাবতে শুরু করবেন, আপনাকেও ভাবাবে এই বিষয়বস্তু নিয়ে। আমাদের জাতীয় প্রতীক অশোক স্তম্ভ আলোচনার কেন্দ্রবিন্দু গত শুক্রবার জম্মু কাশ্মীরের হাজি আলী দরগা, সেখানে সেই দরগার নতুনভাবে সংস্করণ হয়েছে। হাজি আলী দরগা, সেখানে অশোক স্তম্ভকে পাথর দিয়ে ঠুকে ঠুকে ভেঙে তুলে দেওয়া হয়েছে। একটি নেমপ্লেটের মধ্যে থাকা সেই অশোক স্তম্ভ, যা নিয়ে শুরু হয়েছে বিতর্ক। আমাদের দেশের জাতীয় প্রতীক এই অশোক স্তম্ভ, সেই অশোক স্তম্ভ এই হাজি আলী দরগার ভিতর থেকে পাথর দিয়ে ভেঙে তুলে দেয়। আমরা কোন দেশে বাস করছি যে দেশে অশোক স্তম্ভকেই এইরকমভাবে ভেঙে দেওয়া হয়? ঘটনার সূত্রপাত গত শুক্রবার জুম্মার নামাজের পর যারা ভিতরে ছিলেন তারা বেরিয়ে আসেন। বেশিরভাগ দেখা গেছে সেখানে মহিলারা পাথর দিয়ে ঠুকছে সেই অশোক স্তম্ভের উপর এবং সেই অশোক স্তম্ভ ভেঙে দেয়। জম্মু কাশ্মীরের হাজি আলী দরগা যেটা ছিল সেটির পুনঃসংস্করণ হয়েছে, সেখানে ওয়াকফ বোর্ড রয়েছে। সেখানে পুনঃসংস্করণের ক্ষেত্রে যে ভারতের জাতীয় চিহ্ন, জাতীয় প্রতীক, সেই অশোক স্তম্ভ দেওয়া হয়েছে। কোনো রাজনৈতিক দলের কোনো প্রতীক না, বা কোনো বিজেপির প্রতীক না, বা কোনো হিন্দুত্বের প্রতীক না, সেটি ভারতের জাতীয় প্রতীক, যেগুলো সংবিধানে যে ছবি আমাদের থাকে সেই জাতীয় প্রতীক। আমরা কথাই বলবো সংবিধানের কথা, আর সংবিধানের সেই অশোক স্তম্ভ থাকলে কোথাও যেন বিরূপ মন্তব্য। শুক্রবার জুম্মার নামাজের পর সেই অশোক স্তম্ভকে ভেঙে দেওয়া হয়। তাদের দাবি, তাদের ভাবাবেগে আঘাত। যে দেশে বাস করি সেই দেশে জাতীয় চিহ্ন থাকলে ক্ষতি কোথায়? তাহলে কি তারা টাকাও ছিঁড়ে ফেলে দেবেন? টাকাতেও তো অশোক স্তম্ভের ছবি রয়েছে। তারা যেটা দাবি করেন মূর্তির বিরোধিতা, এটা তো কোনো দলের মূর্তি নয়, এটা সংবিধানের মূর্তি। আমাদের যে সংবিধান রয়েছে সেই সংবিধানেও কিন্তু এই অশোক স্তম্ভের ছবি রয়েছে। যে পাসপোর্ট রয়েছে সেই পাসপোর্টেও অশোক স্তম্ভের ছবি রয়েছে। আমাদের যে টাকা রয়েছে সেই টাকাতেও অশোক স্তম্ভের ছবি রয়েছে। তাহলে কি তারা টাকা ছিঁড়ে ফেলে দেবেন? ভারতবর্ষে বাস করছেন, ভারতীয় যে সংবিধানের নিয়ম নীতি সেগুলি মেনে চলবেন, এটাই স্বাভাবিক। সমস্ত ভারতবাসী এটাই মানবে, এটাই স্বাভাবিক হওয়া উচিত। কিন্তু সেই জায়গায় তারা কি করলেন, সেই পাথরে নেমপ্লেটে লেখা সেই থাকা অশোক স্তম্ভকে তারা পাথর দিয়ে ঠুকে সেই অংশটা তুলে দিলেন। এটা কি দেশদ্রোহিতার কাজ নয়? এটা কি দেশ বিরোধিতার কাজ নয়? যদি